এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশকে সাত উইকেটের বিশাল ব্যবধানে হারানোর পর কেমন ছিল পাকিস্তানের ড্রেসিং রুমের অবস্থা, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। গতকাল পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক সাকিব আল হাসান। ব্যাটিংয়ে নেমে ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে উঠতে পারেনি বাংলাদেশ। মাত্র একশো তিরানব্বই রানে অল আউট হয়ে যায় টাইগাররা। জবাবে মাত্র তিনটি উইকেট হারিয়ে দারুণ একটি জয় পায় পাকিস্তান। পাকিস্তানের এ জয়ের পিছনে মূল অস্ত্র ছিল তাদের বোলিং অ্যাটাক। শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ ও নাসিম শাহদের মতো বোলারদের সামনে টিকতে পারেনি বাংলাদেশি ব্যাটসম্যানরা। আর তাই তো ম্যাচ শেষে ড্রেসিং রুমে হারিস রউফকে বোলিং অ্যাওয়ার্ড দেয় পাকিস্তান ক্রিকেট টিম এবং ভবিষ্যতে আরও ভালো বোলিং করার আশাবাদ ব্যক্ত করেন শাহিন শাহ আফ্রিদি। এদিকে বাংলাদেশকে হারিয়ে রীতিমতো জয় জোয়ারে ভাসছিল টিম পাকিস্তান। তাই তো ড্রেসিং রুমে ব্যবস্থা করলেন অন্যরকম একটি আয়োজন। খাওয়া দাওয়া সহ খোশগল্পে মেতেছিলেন পাকিস্তানি ক্রিকেটাররা। তো দর্শক, পাকিস্তানের এমন উল্লাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।